আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে বসে আমার video টা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বানাবো Tel Koi recipe. এর জন্য কয়টা বড় সাইজের কই মাছকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোতে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। কড়াইয়ের মধ্যে সরষের তেল গরম করে মাছগুলোকে ভেজে তুলে নেব। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি কেটে নেওয়া আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি কই মাছ আলু রান্না করব। প্রথমত দেব আমি কড়াইতে তেল। তেল গরম হয়ে গেল, দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এখন দেব আমি মাছের দেওয়া সম্পূর্ণ মশলাগুলো। মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষে নেব। আপনারা আমার video টা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমার video টা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মশলা কষানো হয়ে গেছে, দেব আমি এখন মাছগুলো। মাছগুলো আমি ভালোভাবে কষে নেব। মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি ভেজে রাখা আলুগুলো মাছগুলোতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এখন আমি দেব পরিমাণ মতো জল। মাছটা হয়ে গেল। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানিয়ে দেবেন। দেখা হবে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।